প্রাথমিক পর্যায়ে ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করতে চায় বিএনপি। মনোনয়নে গুরুত্ব দেয়া হবে ত্যাগী, বলিষ্ঠ ও তৃণমূলের গ্রহণযোগ্যতাকে। যেসব এলাকায় একাধিক প্রার্থী নেই, এমন প্রার্থীদের শিগগিরই গ্রিন সিগন্যাল দেওয়ার কথা জানিয়েছে দলটির নীতি নির্ধারকরা। তবে প্রার্থী বাছাই আগের ধারা অব্যাহত থাকলে ভোটের লড়াইয়ে বিএনপির সাফল্যের সম্ভাবনা দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। ওবায়দুল্লাহ মামুনের রিপোর্টে বিস্তারিত।
সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রাজনীতির মাঠে তাই বইতে শুরু করেছে উত্তাপ। দলীয় মনোনয়ন পেতে দৌড়ঝাঁপে ব্যস্ত বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। চলতি মাসেই প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করতে চায় দলটি। চূড়ান্ত প্রার্থী নির্বাচন করা হবে তফসিল ঘোষণার পর। অতীতের আন্দোলন সংগ্রাম আর দলে ত্যাগের ইতিহাস বিবেচনায় নিয়ে প্রার্থী বাছাইয়ের আভাস দলটির হাইকমান্ডের।
আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা মাঠে কাজ করার জন্য আমরা গ্রিন সিগন্যাল দেব।
বাছাই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে বলে জানিয়েছেন দলটির নীতি নির্ধারকরা।
দলের কোনো অপকর্মের সঙ্গে লিপ্ত না, তারপরে তারা মানুষের কাছে সমাদৃত, কম্পিটেন্ট, ইলেকশনে পাশ করে আসার মতো যোগ্য, তাদেরকে কাজ করতে বলা হয়েছে।
এবার এই আন্দোলনকে কেন্দ্র করে প্রত্যেকের ভূমিকাকে বিশ্লেষণ করে নবীন প্রবীণের সংমিশ্রণে আমাদের নমিনেশনটা দেওয়া হবে।
যুগপৎ আন্দোলনে শরিকদের জন্য কিছু আসন রাখা হবে। প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত করা হবে ২০০ আসনের প্রার্থী।
জনগণ কাকে চায় এবং সর্বশেষ যে প্রার্থী আমাদের পাশ করার সম্ভাবনা বেশি, যে প্রার্থী ত্যাগী, যে প্রার্থী গত ১৬ বছর আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, আমরা স্বাভাবিকভাবে ওই সকল প্রার্থীদেরকে আমরা নির্বাচিত করব।
তৃণমূলের সিদ্ধান্তকে গুরুত্ব না দিলে ভোটের মাঠে নেতিবাচক প্রভাব পড়বে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের।
এটা কি তৃণমূল থেকে আসে নাকি পার্লামেন্টারি বোর্ড থেকে দেয়, এটা বদলাতে হবে। এটা না বদলালে কারা সত্যি সত্যি পপুলার স্থানীয় পর্যায়ে, কারা বেশি গ্রহণযোগ্য, সে জাতীয় ক্যান্ডিডেট উঠে আসে না।
যোগ্য প্রার্থী বাছাইয়ে ব্যর্থ হলে বিএনপিতে অভ্যন্তরীণ কোন্দল বাড়ার আশঙ্কাও অনেকের। Obaidullah Mamun, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।